হাই ফ্রেন্ডস, আমি শুভেন। আজকে আমার গলাটা খুব ভাঙা আছে, একটু মানিয়ে গুছিয়ে নেবেন প্লিজ। বিষয়টা হলো, আপনারা যে রেসপন্স করেছেন, প্রথম ভিডিও দিয়েছিলাম অনেক ইউটিউব চ্যানেলে, প্রথম যে রেসপন্স দিয়েছেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কারণ এই রেসপন্সের উপরে আজকে প্রচুর মাছ আমার বিক্রি হয়ে গেছে। তো নেক্সট আইটেম অনেক কিছু কমেন্ট আমি পড়েছি, তার উপরে আমি এই এই মুহূর্তে সেই সব বিষয় নিয়ে মতামত করতেও চাই না, ঠিক আছে? যারা কমেন্টস করেছেন নেগেটিভ কমেন্টস, তাদের উত্তর আমি একদিন দিয়ে দেবো। বিষয়টা আমি মাছ খুব কোয়ালিটির সঙ্গে মেনটেন করেছি। যারা আমার কাছ থেকে মাছ নিয়েছেন এই ভিডিওটা তারা যদি দেখেন তাহলে কমেন্ট করে জানাবেন যে মাছটা ভালো দিয়েছি কি খারাপ দিয়েছি। আর সব কিছুতে ভিডিওর মাধ্যমে দাম বলা যায় না। এই যে দাম আপনাদের বলে দিয়েছিলাম, আপনারা অনেকে কমেন্ট করেছেন যে দামটা বেশি হয়ে গেছে। দামটা বেশি সব কিছুতে না ভিডিওতে করা যায় না। আপনারা ফোন করবেন প্লিজ, আমি ফোন করবেন, কোনো সমস্যা নেই, আপনাদের ফোন আমি অবশ্যই রিটার্ন করব, যদি নাও ধরতে পারি রিটার্ন করব। আর হোয়াটসঅ্যাপে কমেন্ট করে রেখে দিলেন, অনেক সময় কী বলুন তো, কল করলে কল করবেন, কলে সব কথা হয়, কিন্তু সব সময় ওই যে একটা একটা আপনাদের যে টাইপের আইটেম লাগবে, যে টাইপের আপনারা ভিডিও চাইছেন, সব কিছুই দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। ইম্পোর্টেড প্রচুর কিছু আমার কাছে আইটেম আছে, ঠিক আছে? কিন্তু আমি জায়গা আপনাদের, মানে আমার যে ফার্ম একটা আছে বিগ ফার্ম, ওটা আমি এই মুহূর্তে শেয়ার করতে পারবো না, ঠিক আছে? তো আমি সেই কারণে বলছি, এবার আইটেমগুলো আপনাদের দেখাচ্ছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা ডাইরেক্ট কল করুন না, কি আছে এখানে তো আমি বিক্রি করতে এসেছি, আমি তো কল করলেই তো সমস্যা মিটে যাবে। আর আজকে যে দামটা বলছি হোলসেল দাম, আগামী দিন হোলসেল দাম হয়তো আর বলবো না, ঠিক আছে? এবার আপনারা বুঝে দেবেন মাছের রেট কম না বেশি, ঠিক আছে? আমি হোলসেল রেটটাই আপনাদের শেয়ার করছি এখন, আর নেক্সট টাইম থেকে আর হয়তো হোলসেল রেট শেয়ার করবো না, কারণ এই নিয়ে খুব প্রবলেম হয়, মার্কেটে প্রবলেম হয়। কারণ একটা জিনিস আমার মাছের জন্য আমি চাই না যে আমার ব্যবসার জন্য যে কারোর একটা ব্যবসা ক্ষতি হোক। আসুন তাহলে আমার ফার্মের মাছগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? কোনটা কী রেট রাখছি। এটা হলো রেটটার সাইজ দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন এই সাইজ আছে, ভালো করে দেখে নিন। অ্যালবিনো একটা দুটো হতে পারে, আপনারা যদি এগুলো গড়ে নিয়ে নেন, বেশি নেই মাছ বেরিয়ে গেছে, এগুলো যদি গড়ে নেন ন টাকা করে দাম হবে। এই যে মাছগুলোকে দেখুন, এই সাইজ আছে রেড ক্যাপ, আর ছোটো সাইজটা এই আছে, আর মিক্সিং সাইজ আছে এখানে, মিক্সিং দেখে নিন, মিক্সিং সাইজ আছে। আপনারা যদি গড়ে নেন বেশি মাছ নেই, পঞ্চাশ থেকে একশো পিস হবে, আগের মাছ সব বেরিয়ে গেছে। মিক্সিং নিলে আপনার ছ টাকা করে দাম পড়বে। আর যদি আপনার এখান থেকে বাছাই নেন ছোটো বড়, তাহলে আট টাকা করে দাম পড়বে, ছোটোটা পাঁচ টাকা, বড়টা আট টাকা।
টাই কালার, ঠিক আছে, ছোট অ্যাকচুয়াল টাই কালারের ছাট এগুলো দেখে নিন। গড়ে নিলে পনেরো টাকা, এই যে হাতে তুলে দেখিয়ে দিলাম, গড়ে নিলে পনেরো টাকা। এর মধ্যে কিছু সিঙ্গেল টেল আছে, আর যদি বাছাইতে নেন কুড়ি টাকা দাম পড়বে। এই যে গাপ্পি, গাপ্পি দেখুন, এর মধ্যে মিক্সিং গাপ্পি আছে, টাইগার গাপ্পি, রেড টেল ডাম্বুয়ার মিক্সিং আছে। যদি মিক্সিংয়ে মেল ফিমেল সব মিক্সিং আছে এখানে, ভালো করে দেখে নিন। এই যে তুলে দিচ্ছি, ভালো করে দেখে নিন, মিক্সিং আছে। মিক্সিং করে নিলে আপনার দশ টাকা করে দাম পড়বে, মেল ফিমেল, ঠিক আছে। কিছু রেডটেল আছে, এই যে যেমন কি এইগুলো টাইগার আছে, গড়ে নিয়ে নিলে দশ টাকা করে দাম পড়বে, আপনারা বাছাই করে বিক্রি করতে পারবেন। আমি হোলসেলের দাম বলছি, আর যদি বাছাইতে নেন মাছের দাম কিন্তু বেশি পড়বে। দেখে নিন, মিক্স গাপি আছে এখানে, অ্যালবিনো রেকটেল, অ্যালবিনো এফআর, যেটাকেই বলেন না কেন, সব মিক্সিং বাচ্চা আছে, দু মাসের বাচ্চা আছে, সেম অ্যাডাল্ট মাছ আছে। এগুলো যদি গড়ে নেন, কিছু ট্যাক্সি ট্যাক্সিডো আছে, হোয়াইট ট্যাক্সিডো আছে, এর মধ্যে মিক্সিং, এখনও কালার উঠেনি। যদি গড়ে নেন তিন টাকা দাম হবে, আর বাছাইতে নিলে দাম বেশি পড়বে। এগুলো যদি গড়ে আপনারা সবই নিয়ে নেন একশো পিস, একশো পিস নিলে ওই আর একটু কমে যাবে, তিন টাকার থেকেও কমে যাবে। ফোন করতে হবে, ফোন করে করবেন, অবশ্যই দাম বলে দেবো কত পিস নেবেন। আর যদি একশো পিসের নিচে আপনি নেন, পঞ্চাশ পিসের উপরে গেলে ওটা আপনার দাম পড়বে তিন টাকা করে পিস পড়বে, ঠিক আছে। এই যে দেখুন অ্যালবিনো, অ্যালবিনো এফআরের বাচ্চা আছে, এই যে ভালো করে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এর ইম্পোর্টেড মাদার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে অ্যালবিনো এফআরের ওই যে দেখতে পাচ্ছেন, এটা এটা আছে হলো আপনার মাদার, ঠিক আছে। আপনারা গড়ে নিতে হবে, আমি গড়ে দাম বলছি এবং হোলসেল দাম বলছি। আচ্ছা, এগুলো মিক্সিং আছে মলি, ঠিক আছে। এর মধ্যে দুই একটা জেবরা হবে, মিক্সিং মলি আমি হাতে করে তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। মিডিয়াম সাইজ, ছোট মিডিয়াম মিক্স আছে, মাছ ধরা খুব মুশকিল। এই যে দেখে নিন, দেখে নিন, ছোট মিডিয়াম মিক্স আছে, ঠিক আছে। এগুলো আপনাদের হোলসেল দাম পড়বে তিন টাকা করে হোলসেল, ঠিক আছে, কোনো বাছাই হবে না। আর এই জেবরাগুলো বলছি না, জেবরাগুলো দু টাকা করে পিস পড়বে।
এই যে জেব্রা দেখাই দিচ্ছি, এই যে আপনাদের জেব্রা আছে দু টাকা পিস, মাত্র দু টাকা পিস। আমি হোলসেল। আচ্ছা দেখুন অরেন্ডা, ইম্পোর্টেড অরেন্ডা, ভালো করে দেখে নিন। এগুলো আগে যে মাছটা আমি বিক্রি করেছি তার ছোট সাইজ আছে, সামথিং ছোট আছে, অল্প কিছু ছোট, ঠিক আছে। দেখে নিন, হেড দেখে নিন, বডি শেপ দেখে নিন, সাইজ দেখে নিন। এগুলো মাত্র চারশো টাকা করে। আমি হোলসেল দাম বলছি না, কারণ মাছ সবই বুকিং হয়ে গেছে, অল্প কিছু আছে, আটটা দশটা আছে, এগুলো দিতে পারবো। হোলসেলের জন্য আপনারা ফোন করবেন, নেক্সট টাইম দিয়ে দেবো, এই সপ্তাহের মধ্যেই দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে। আপনারা হোলসেলের জন্য ফোন করবেন, সমস্যা নেই। মিনিমাম হোলসেলে দশ পিস নিতে হবে মাছ। এই যে দেখুন, এগুলো বুকিং হয়ে গেছে, ঠিক আছে, মাত্র চারশো করে বুকিং হয়ে গেছে। এটা দিতে পারবো না, রেড ক্যাপ দিতে পারবো না, অরেন্ডাগুলোই আছে। এগুলো হোলসেল দামের জন্য ফোন করবেন, নেক্সট দিয়ে দেবো, ঠিক আছে, বুকিং হলে দিয়ে দেবো। আর অল্প কিছু আছে, সবই বেরিয়ে গেছে, মাত্র চারশো টাকা করে খুচরো দাম বলছি এটা, ঠিক আছে। দেখে নিন, হেড দেখে নিন, বডি শেপ দেখে নিন, তারপরে আপনারা সব কিছু দেখার পরে দামটা বলবেন। মাত্র ষাট টাকা হোলসেল, সব মাছ আছে, নিয়ে নিতে হবে। এই টাইপের প্রচুর কালার আছে, বেশি নেই, মোটামুটি একশো পিসের মধ্যে হবে। এগুলো আপনাদের যদি গড়ে নিয়ে নেন ষাট টাকা করে, আর বাছাইতে নিলে দাম বেশি হবে। ফোন করবেন, এর জন্য ফোন করবেন। দেখুন ব্লু ট্যাক্সিডো, ঠিক আছে, ব্লু ট্যাক্সিডো, ঠিক আছে। কালারগুলো দেখে নেন, সাইজ দেখে যান। অনলি মেল আছে, প্রত্যেকটা মেল আছে। এইগুলো যদি হোলসেলে নেন, বেশি মাছ নেই, যাই হোক পঞ্চাশ ষাটটা যদি একবারে নিয়ে নেন দশ টাকা করে দাম হবে, দশ টাকা। কালারটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, অ্যাকোয়ারিয়ামে আছে তো, এই যে দেখে নিন, ঠিক আছে। বাঁচাতে নিলে দাম অনেক বেশি পড়বে, খুচরোতে দাম অনেক বেশি। ফোন করবেন, খুচরো নিন হোলসেল নিন, ফোন করবেন। ভিডিও শেষে আপনাদের একটা কথাই বলবো, সেটাও আপনারা ফোন করবেন, নিন না নিন ফোন করে জানুন বিষয়টা। ভিডিওতে সব কিছু করা যায় না, কি দেখানো যায় না, কি বলা যায় না, আর ভিডিওতে মাপও বোঝা যায় না অনেক সময়। অনেকে এসে কমপ্লেন করেছেন বলে বলছি কথাটা।